সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ এমন একজন ব্যক্তিত্বের কিছু আলোচনা আপনাদেরকে শোনাবো, তারপরে আল quran থেকে আমরা দেখব সেই ব্যক্তিত্বের কথাগুলি কতটুকু কোরআনের সাথে কন্ট্রাডিকশন হয়। আসুন আমরা একটু শুনে নিই উনি কি বলতে চাচ্ছেন।
ডাঃ জাকির, পিস টিভির দর্শকরা আপনার কাছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন নির্দেশনা দেন, তাদের উপর রহমত করেন। ইসলাম ধর্মের সুন্নত পালনের উদ্দেশ্য কি? নির্দেশনার জন্য quran কি যথেষ্ট নয়? বুঝিয়ে বলবেন কি?
সুন্নত পালনের উদ্দেশ্য আসলে কি? পবিত্র quran কি যথেষ্ট নয়? এমন কিছু লোক আছে তথাকথিত আধুনিক, ইনভার্টেড কমা, তারা নিজেদের আধুনিক বলে পরিচয় দেয় আর বলে quran কি যথেষ্ট না, সুন্নত মানতে হবে কেন? তারা এটা বুঝতে পারে না যে সুন্নাহ হলো ইসলাম ধর্মের দ্বিতীয় অপরিহার্য উৎস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, তার কথা, তার কাজ, তার সম্মতি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ পবিত্র quran সঠিকভাবে বোঝার জন্য। আর সত্যি বলতে সহিহ হাদিস, খাঁটি হাদিস, আমাদের নবীর সুন্নাহ, এগুলো হচ্ছে quran এর কমেন্ট্রি। পবিত্র quran এ অবশ্যই এরকম কিছু আয়াত আছে যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নেই, একেবারে পরিষ্কার। যেমন ধরেন বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আমরা বুঝতে পারছি আল্লাহ কেবলমাত্র একজন, কমেন্ট্রির প্রয়োজন নেই।
কুল হুয়াল্লাহু আহাদ।
তবে আরো কিছু আয়াত আছে যেগুলোর কোনো হাদিস ছাড়া, সুন্নাহ ছাড়া অর্থ বুঝতে পারবেন না। যেমন ধরেন quran বলছে যে একজন মুসলিম ধনী হলে সে যাকাত দেবে। quran নির্দিষ্ট করে বলছে না যে কি পরিমাণ যাকাত তাকে দিতে হবে। যখন আপনি আমাদের নবীর হাদিস পড়বেন, নবীর সুন্নাহ পড়বেন, তখন জানতে পারবেন আপনার যদি স্বর্ণরূপ, ধন দৌলত ইত্যাদি থাকে তাহলে সেই সম্পদের 2.5% দান করতে হবে। এ ব্যাপারে আগে বলেছি, যদি হয়।
আপনারা শুনলেন quran থাকতে হাদিস কেন মানতে হবে, এই ধরনের কথা ওনার কানেও গেছে। quran থাকতে হাদিস কেন মানতে হবে এবং হাদিস ওনার দৃষ্টিতে হচ্ছে ইসলামের দ্বিতীয় উৎস। আবার জাকাত নিয়ে উনি বলছেন শতকরা 2.5 টাকা দিতে হবে। বিশ্বাস করেন, আমি 4 দশকের উপর থেকে এই quran নিয়ে গবেষণা করি, এই quran এ 2.5%-এর জাকাতের কোনো সংজ্ঞা নেই। আর যদি এটি হাদিস দেয়, তাহলে হাদিস যদি দ্বিতীয় উৎস হয় আর quran এর তাফসির হয়, তো quran এর কোন আয়াতের তাফসির সেটি অন্তত জাকির নায়েক সাহেবের কথা তো বাদই দেন, পৃথিবীতে যত মৌলবী সমাজ রয়েছে, শিয়া সুন্নি সালাফি এই সমাজের মুসলমানদের মাঝে কেউ দেখাতে পারবে না। আর quran যে যথেষ্ট, প্রত্যেকটি মানুষের জন্য, সেটি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ৪৫ নম্বর সূরা, ২৯ নম্বর সূরা আল আনকাবুতের ৫১ নম্বর আয়াতে কি বলেছেন আসুন একটু জেনে নিই। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। তাহলে মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে? নিশ্চয় এই লিখিত গ্রন্থে রাহমত এবং উপদেশ নিহিত রয়েছে মুমিন কওমের জন্য। তো এই গ্রন্থটি আপনি যদি রবের শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম হতে চান, তাহলে রহমত হিসেবে এবং উপদেশ হিসেবে এটি যথেষ্ট। এখন এর বিপক্ষে যারা হাদিসকে ইসলামের দ্বিতীয় উৎস হিসেবে তুলে ধরেছেন, সে যেই হোক না কেন, আমি আপনাদের সামনে যে ব্যক্তিটির কথা শোনালাম ইনি হচ্ছেন ডাঃ জাকির নায়েক সাহেব। ইনি সালাফি মানহাজের, আবার কখনো সুন্নি মাযহাবের কথক হিসেবে পৃথিবীতে অনেক নাম কামিয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনাকে আমাকে কি করতে হবে? এই কুরআন থাকতে হাদিস মানব কেন? জাকির নায়েক সাহেব বলেছেন, তাই কি হাদিস মানা আবশ্যক? এবং উনার মতবাদ হচ্ছে কুরআন অবতীর্ণ হয়েছে সংক্ষিপ্ত আকারে, শুধু মূল বিধান উল্লেখ করেই শেষ হয়েছে, এটি ওনার কথা। তাই উনি বলতে চেয়েছেন যে কোরআনে জাকাতের বিধান নেই। উনি কি কখনো ৮ নম্বর সূরা আল আনফালের ৪১ নম্বর আয়াত পড়েছেন, যেখানে জাকাতের বিস্তারিত বিবরণ আল্লাহ দিয়ে দিয়েছেন? আসুন একটু সেটিও দেখে নিই। ৮ নম্বর সূরা আল আনফালের ৪১ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লিররাসূলি ওয়া লিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াওমাল ফুরকান ইয়াওমাল তাকাল জামান আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এবং তোমরা সবাই জেনে রাখবে যে কোনো কিছু থেকে লাভ মানে গনিমত, লাভ হিসেবে তোমরা যা পাবে তা থেকে ৫ ভাগের ১ ভাগ খুমুস আল্লাহ এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতার আত্মীয়দের জন্য, ইয়েতিম অনাথদের এবং কোরআনের কাজে যারা ব্যস্ত তাদের জন্য, যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো। আর আমি আমার বান্দার কাছে যা কিছু পার্থক্যের ফুরকানের দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস যাকাত এবং সাদাকা একত্রে মিলিত হয়, আসলে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপর কুদরত রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন।
তো জীবনে যখন আপনার কাছে যে কোনো লাভের 100 টাকা আসবে, 20 টাকা দিয়ে দিতে হবে। এটি হচ্ছে ইসলামের পূর্ণ ডিটেলসে যাকাত। 100টি উট আছে, 20টা দিয়ে দিতে হবে। 100টি ছাগল, 20টা দিয়ে দিতে হবে। 100 কেজি ধান 20 কেজি দিয়ে দিতে হবে। 100 মণ গম 20 মণ দিয়ে দিতে হবে। 100 ঘন্টা বাঁচবেন, সময়ের খুমুস হিসেবে 20 ঘন্টা দিয়ে দিতে হবে। এটি তো ডিটেলস ইসলামে। এর জন্য 2.5% কোত্থেকে উনি নিয়ে এসেছেন এবং সেটিকে যেখান থেকে তিনি নিয়ে এসেছেন সেটিকে তিনি ইসলামের দ্বিতীয় উৎস হিসেবে মেনে চলেছেন। আর এটাই তো শিরিক। ওনার কথা মতে অনেকেই হাদিস অস্বীকার করেছে এবং উনি বলতে চাচ্ছেন যারা হাদিস অস্বীকার করে তাদের বিরুদ্ধে quran এবং হাদিসে অসংখ্য কথা এসেছে। অথচ এই quran এর 3 নম্বর সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তুমি বলে দাও যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো। এখন রাসূলুল্লাহ এবং নবীউল্লাহকে যখন আপনি আমি অনুসরণ করব তখন কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তো অনুসরণ করতে হবে একজন নবীর, একজন রাসূলের। তো এই quran এর ভিতরে একে একে 19 জন নবী রয়েছে আর 5 জন রাসূল রয়েছে। এদের সকলের অনুসরণ করতে হবে। এরা সবাই মিলে 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত মতে একটি স্লোগান দিয়েছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি সেই ওহির অনুসরণ করি যা আমার দিকে করা হয়। আর সেই ওহিটা হচ্ছে লিখিত আল কিতাব থেকে আসবে। 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি তিলাওয়াত করবে লিখিত আল কিতাব থেকে যা তোমার দিকে ওহী করা হবে। এই একজন রাসূল, যখন আমরা 62 নম্বর সূরা আল জুমা এই 2 নম্বর আয়াত দেখি, সেখান থেকে আমরা কি পাই? নিরক্ষরদের মধ্যে একজন রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, যে রাসূল তাদের কাছে পাঠ করে শোনায় আল্লাহ তাআলার আয়াত, পবিত্র করে অপবিত্র মতবাদ থেকে, শিক্ষা দেয় লিখিত কিতাব এবং এই লিখিত কিতাবের হিকমত।
তো এখন যদি আপনি মনে করেন যে আপনার প্রয়োজনীয় যা কিছু সব কোরআনে নেই, তাহলে আপনি হবেন 18 নম্বর সূরা আল কাহফের 54 নম্বর আয়াতের বিপরীত মতবাদধারীদের একজন, যেখানে আল্লাহ বলছেন মানব দরকারি সবকিছু এর ভিতরে রয়েছে। তো আপনি যখন quran পড়া শুরু করবেন তখন মনে রাখবেন যত ধর্মীয় স্কলার রয়েছে, শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি বা অন্যান্য যারা রয়েছে, এদের অন্ধভক্ত হওয়া থেকে আপনাকে এই quran বাঁচাবে। আপনি যতদিন quran নিজে বুঝে পড়বেন না ততদিন এই ধর্মীয় স্কলারদের অন্ধভক্ত হতে হবে। কিন্তু যখন আপনি নিজে quran মাতৃভাষায় বুঝে পড়া শুরু করবেন আর 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতকে মেনে চলবেন, যেখানে আল্লাহ বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, অবশ্যই আমি তোমার মাতৃভাষায় এই কোরআনকে সহজ করেছি। তা আপনি একবার অন্তত পড়ে দেখুন, আপনার চক্ষু খুলে দেবে এই quran. আর এই কোরআনে যেসব কাহিনী রয়েছে 19 জন নবীদের এবং 5 জন রাসূলদের, মনে রাখবেন 19 জন নবী এরা সবাই রাসূল এবং 5 জন রাসূল এরা কেউ নবী না। তো এদের কাহিনী যখন আপনি পড়বেন, এদের জীবনীতে আপনি দেখবেন কোরআনের আলোচনা। আর প্রত্যেক নবী এবং রাসূলের শত্রু হচ্ছে নিজ নিজ এলাকার নেতৃস্থানীয় ধর্মীয় পণ্ডিত এবং এই আহবার এবং রুহবান সমাজ, এই মোল্লা সমাজ, বক্তা এবং স্পিকার সমাজ। আর এই নবী রাসূলদের পক্ষে থাকে সামান্য কিছু যুবক শ্রেণীর এবং সাধারণ মানুষ। আর এই নবী রাসূলদের সাথে সবসময় এই ধর্মীয় মৌলবী সমাজের মূল দ্বন্দ্ব থাকে, কারণ এই ধর্মীয় স্পিকাররা নবী রাসূলদের আমলকে মানে না। তারা যা বলে সেগুলি কোরআনে নেই, আর তারা যা করে সেগুলিও কোরআনে নেই। রয়েছে কোথায়? রেওয়ায়াতে, ফলসফায়, হাদিসে। সকল নবী রাসূলদের কাছে quran থেকে ওহী হয়, quran থেকে নাজিল হয়। আর এই 24 জন নবী রাসূল এনারা সবসময় এই quran মেনে চলেন।
এর বিপরীত যত মৌলবী বক্তা স্পিকার রয়েছে, তারা সবসময় আল্লাহ তাআলার ওহির এবং নাজিলের পাশাপাশি তারা তাদের পূর্বের বুজুর্গ ব্যক্তিদের, আকাবির এবং আসলাফদের কথাও মানে, আর সেগুলিকে তারা মনে করে ইসলামের দ্বিতীয় উৎস, যেমনটি জাকির নায়েক সাহেব বলেছেন। তো যুগে যুগে প্রত্যেক সমাজের কাছে, সমাজের ভাষায়, জাতির ভাষায় আল্লাহ রাসূল প্রেরণ করেন, যেটি 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে লেখা, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। উদ্দেশ্য হলো যেন তাদেরকে জাতির ভাষায় বুঝিয়ে দেয়। তো অতীতকালেও ঠিক যেভাবে ছিল আল্লাহ তাআলার এই islamic কিংডম, মানুষের আকাবিরদের মেনে চলতো, আসলাফদের মেনে চলতো, বুজুর্গদের এবং পীরদের মেনে চলতো। আজ আমাদের ছোট্ট বাংলাদেশেও তাই দেখছি। এদের পথভ্রষ্ট করার জন্য শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি স্পিকারদের অভাব নেই। এরা একটা কথা যদি quran থেকে শোনায় তো 99টা কথা শোনায় কোরআনের বহির্ভূত প্রচালিত এই রিওয়ায়েত, ফলসাফা এবং হাদিস থেকে। যারা হাদিস হাদিস করে মুখে ফেনা তুলে ফেলেন, তাদের বিশেষ একজন জাকির নায়েক সাহেব। তাদের কাছে প্রশ্ন, হাদিসকে মান্য করা কি ইমানের কোনো বিষয়? আল্লাহ কি আমাদেরকে বাধ্য করেছেন? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, আল কাফি, মাল্লা ইয়াজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিফসার, এগুলি মানার জন্য? একটু জ্ঞান চক্ষু খুলে দেখুন, হাদিস মানা যদি শিরিক না হয় তবে শিরিক আসলে কোনটি? এই হাদিসগুলি যেভাবে লিখিত হয়েছে তা একটু জ্ঞানবান মানুষ চিন্তা করলেই বুঝবে তখনকার প্রেক্ষাপটে এভাবে নির্ভুল তথ্য বের করা কোনোভাবেই সম্ভব ছিল কিনা। আপনি নিজে একটু ভাবুন, গত 5 বছর বা 10 বছর আগের নিজের কোনো স্মরণীয় ঘটনা হুবহু শব্দ বাক্য মনে করতে পারবেন? কখনো পারবেন না। নিজের বিয়েতে কি খাবার খেয়েছিলেন, কে কে সঙ্গী সাথী হয়েছিল, কোন রঙের পোশাক পরেছিলেন, বিয়ের দিনে আপনার স্ত্রীর সাথে কি কি কথা বলেছিলেন, আপনার স্ত্রী কোন ডিজাইনের কাপড় পরেছিল, এসব কি হুবহু আপনি বলতে পারবেন আজ?
তা আমাদের দেশে প্রতি হাজারে 999 জন মানুষ তারা সত্যটি বলতে পারবে না। তো নিজের জীবনে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনার যেখানে মানুষ মনে রাখতে পারে না, সেখানে অন্য মানুষের জীবনী কিভাবে হুবহু শব্দে শব্দে তুলে আনা যায়, যেটি বুখারীর মতো লোকেরা করেছে। 10 বছর বা 15 বছর সংসার করেও যেখানে নিজের স্ত্রীর শতভাগ সত্য কথা বলে কিনা তার গ্যারান্টি দেওয়া যায় না, সেখানে হাদিসের হাজার হাজার রাবির চারিত্রিক সনদ কিভাবে একজন মানুষ বের করতে পারে, একটু চিন্তা করতে হবে আপনাদের। এই হাদিস আর রিওয়ায়াত আর ফলসফা বিশ্বাস করার পূর্বে আপনি নিজে একটু পরীক্ষা করে দেখুন তো, হাদিস কিভাবে 100, 200, 300 বছর পরে লেখা হয়েছে। আর লিখতে যেয়ে লক্ষ লক্ষ হাদিস জমা করে সেখান থেকে মোটে 7000 হাদিস রেখে বাকি সেই 5,90,000-এর উপরে হাদিসগুলি নিজেই অমান্য করেছে বুখারী সাহেব। যেখানে 100 বছর আগে মারা যাওয়া নিজের পূর্বপুরুষের নাম পরিচয়ের কোনো মানুষ ঠিকমতো বের করতে পারে না, সেখানে ভিন্ন ভাষায় ভিন্ন দেশের একজন মানুষ আরবে গিয়ে কিভাবে 300 বছর আগে মারা যাওয়া এবং সেই সব লোকগুলির পক্ষ থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের খাওয়া, গোসল করা থেকে শুরু করে ঘরের খবর পর্যন্ত বের করে নিয়ে আসতে পেরেছে এরা। এগুলি সব টোটালি মিথ্যা। আর এই সব হাদিসগুলি লিখেছে যারা, তারাই তো এই কোরআনের শত্রু। আর এদেরই একজন প্রবর্তক হচ্ছে ডাঃ জাকির নায়েক। আপনি আমি যে দেশে আজ বসবাস করছি, এই দেশের বয়স 5 দশক থেকে সামান্য 1, 2, 3 বছর বেশি। একটি উদাহরণ যদি আমি আপনাদের দিই, শেখ হাসিনার যুগে এবং খালেদা জিয়ার যুগে বাংলাদেশের যে ইতিহাস লেখা হয়েছে, দেখবেন দুই ধরনের ইতিহাস। আবার যারা জিয়াউর রহমানের ইতিহাস লিখেছে, যারা শেখ মুজিবুর রহমানের ইতিহাস লিখেছে, যদি বিএনপি মার্কা লেখকেরা লেখে, আওয়ামী লীগ মার্কা লেখকেরা লেখে, কখনো এক হবে না। তাহলে সেই 300 বছর পরে সেই ইতিহাস বা সেই হাদিস বা সেই রেওয়ায়াত জমা করে মার্কেটে যারা এনে দিয়েছে, তাদেরকে আজ কোরআনের দ্বিতীয় উৎস হিসেবে চেনা হচ্ছে। অথচ কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে বলে, এটি হচ্ছে হুদাল লিন্নাস, মানব সমাজের প্রত্যেককে গাইড করে এই কোরআন। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, এটি ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, প্রত্যেকটি মানুষকে স্বতন্ত্রভাবে গাইড করে সঠিক পথের। 6 নম্বর সূরা আল আনামের 153 আয়াতে বলা হচ্ছে, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আর এটি হচ্ছে আল্লাহ বলছেন আমার সিরাতে মুস্তাকিম, সোজা পথ, সুপ্রতিষ্ঠিত পথ, এরই অনুসরণ করো তোমরা, ইত্তেবা করো। তো পৃথিবীতে একটাই সিলেবাস, সেটা হচ্ছে এই আমার কাছে আপনারা দেখছেন লিখিত আল কিতাব, আর এই সিলেবাসের মাধ্যমেই সেদিন বিচার করা হবে, যার পরীক্ষক থাকবেন স্বয়ং আল্লাহ। এখন আপনি জাকির নায়েক সাহেবের মুগ্ধ বা তার অনুসারী হয়ে যদি মনে করেন যে কোরআন থাকতে হাদিস মানব কেন, তাহলে তার কথাকে প্রাধান্য দেন। আর যে আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলি আপনারা ভুলে যান, কোনো সমস্যা নেই। কিন্তু আমি আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে কোরআন এবং মাসজিদুল হারামকে মেনে চলি, 24 জন নবী রাসূলদেরকে মেনে চলি, এছাড়াও সিদ্দিকিন, সুহাদা, সালেহিনদের মেনে চলি। আর এগুলি আমার জন্য যথেষ্ট, কোরআন পড়েই শিখেছি।